একটা ব্যাঙ এবং গরম পানির গল্প মানে ফ্রক বয়লিং গল্প নিশ্চয়ই শুনছিলেন অর্থাৎ এরকম একটা কি বলে যে পাত্রের মধ্যে একটা ব্যাংকে ছেড়ে দেওয়া হয় আর নিচে একটু আগুন জ্বালাই দেওয়া হয় তো পানিটা প্রথমে ঠান্ডা থাকে ব্যাঙের কাছে একটু একটু শীত লাগতেছিল যখন পানিটা একটু গরম হচ্ছে তার কাছে মজা লাগতেছিল তো পানি তো আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে ব্যাংক ভাবতেছিল আরেকটু আরাম করি আর একটু আরাম করি একটা সময় হলো কি যখন পানি অতিরিক্ত উত্তপ্ত হলো। তখন ব্যাঙ আর এখান থেকে লাভ দেওয়া যে বের হবে তার শরীরে ওই শক্তিটা ছিল না এই গল্পটা বলার মূল কারণ হচ্ছে বাংলাদেশকে টেস্ট করছে মিয়ানমার এবং ভারত আজকে যে ঘটনা ঘটেছে এটা কিন্তু এক ধরনের ওই ফ্রক বয়েলিং স্টোরির মতন প্রথম দাপ আমার কাছে মনে হচ্ছে মিয়ানমারও কিন্তু করে আরাকান আর্মি ধরে নিয়ে যাচ্ছে বাংলাদেশের ভিতরে তাদের যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের এখানে মোটর সেল পড়তেছে সে গুলি করে আমাদের দেশের মানুষ মরে যাচ্ছে আমরা শুধু প্রতিবাদ জানাচ্ছি তারিখ পে তারিখ প্রতিবাদ পেয়ে প্রতিবাদ ভাই আমাদের এখানে পাঁচটা মারছে তোমরা পাঁচটা মেরে দাও না এতটুকু তো আমি বাংলাদেশের নাগরিক হিসেবে চাইতেই পারি তাহলে আমাদের বাহিনীগুলোর দরকার কি আমাদেরকে তিনটা মারছে আপনি আমার চারটা ঘুষি দিলেন হ্যাঁ চারটা গালি দিলেন আমি প্রতিবাদ করলাম ভাই দেখো একবার যদি গালি দাও আমি কিন্তু পাল্টা ব্যবস্থা নেব আমরা মনে আমাদের বিজেপি যথেষ্ট সাহসী মাঝে মাঝে আওয়াজ দিতে হবে ভাই নাহলে কিন্তু ওই যে ফ্রক বয়লিং এর স্টোরি হবে এমনি সীমান্তের মধ্যে ঘাটি মাটি তৈরি করে কিন্তু অবস্থা কাহিল করতেছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় এই সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ তারা সাউন্ড গ্রেনেড ছড়েছে অভিযোগ করছে না সাউন্ড গ্রেনেড ছড়ছে পরে এই ঘটনাটির প্রতিবাদ জানিয়েছে আমাদের বিজেপি আচ্ছা প্রতিবাদটা আমরা কি জানাইছি আমি জানি না গত পাঁচই নভেম্বর ভোর রাতে উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের পকেট সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটে পরে বিকেলে দুই দেশের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় অনেকটা পলিটিশিয়ান সিস্টেম আর কি ধরেন থাকে না যে বড় বড় রাজনীতিবিদরা ছোট ছোট চালাদের কোনো তুলে মারবি মারার পরে আমি গিয়ে মেলটা করে বিচারটা করে দিয়ে আসবো এটা কেন হয় কারণ আমি তো ডাইরেক্ট মারতে পারি না তো ছোটখাটো ঘটনা ঘটাবে বিচি নেতাটা তার পালে পোলা পাইন বা রাজনীতিবিদরা তারা ঘটনা ঘটায় বড় নেতারা গে যা মাপছা একদম দেবো থাপায় তো মাপছা মাপছা বাইরের দরকার ছিল ওই লোকের মাইর খাওয়ানো ডর দেখানো ওই লোক কিন্তু ঠিকই ডরাইছে সাপো লাঠিও ভাঙলো না অনেকটা এরকম স্টাইলে বিএসএফ চলে লালমনিরহাট বিজেপি বলছে যে শ্রীরামপুর ইউনিয়নের পকেট সীমান্তের মেইন পিলার আটশো চুয়ান্ন নম্বরের সাব পিলার তিন এলাকার শূন্য রেখা আর ভারতের কোচবিহার জেলার মেখুলিগঞ্জ থানার বেলডু লতামারির সংলগ্ন একটা সেক্টর অবস্থিত তো ভোরবেলায় সীমান্ত এলাকার যারা বাসিন্দারা আছেন বাংলাদেশের হঠাৎ তারা বিস্ফোরণের প্রকট শব্দ শুনতে পান আর স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ভয় তৈরি হয়ে গেছে ঘুম ভেঙে সবাই ভয় ভীত ছিল তো পরবর্তী সময় জানা যায় যে ভীত এবং আতঙ্কিত হওয়ার পরে যে ভারতীয় বিএসএফ এর রতনপুর ক্যাম্পের টহল দলের সদস্যরা গতকালকে ভোরে সাড়ে পাঁচটার দিকে তিনটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পরে রাতেই ঘটনাস্থলে পৌঁছে আমাদের এবং ক্যাম্পের বিজিবি সদস্যরা আর বিএসএফ করেন পরে দুই দলের মধ্যে পতাকা বৈঠক হয় এবং ওই বৈঠকে বিজিবি প্রতিবাদ জানায় বৈঠকে বিএসএফ এর পক্ষ থেকে বলা হয়েছে যে ঘটনাস্থলের কাছাকাছি ভারতের অভ্যন্তরে গরু সুরা সালানকারী সাত থেকে আটজনের একটি দল প্রবেশ করেছে এমন খবরে তাদের ধাওয়া দেওয়ার প্রক্রিয়ায় সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে আচ্ছা আমাদের একষট্টি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ ভাই বলছেন ইতিমধ্যে উভয় দেশের কমান্ডিং পর্যায়ে বৈঠক হয়েছে এবং কি আপাতত পরিস্থিতি শান্ত তা আমি বলি কি ভাই আমাদের যারা ওস্তাদরা আছেন আর্মি অফিসাররা আছেন বা বিজিবি ওইখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন আমরা দেখছি যে এইগুলা ঘটতেছে আমার কথা হলো আমাদের কি মানে পটাকা টটাকা নাই তারা যেহেতু মারছে তো আমরা একটা চোরা কারবারি দলটা ধাওয়া দেই এখন এই ধাওয়া দেওয়াটা দেখছে কে কারবারি যে ছিল এটা তো একটা পারসেপশন তা আমরা এরকম কি মাঝে মাঝে ধাওয়া টাওয়া দিয়া না থাকে না একটু ভাই পুন ভাবাস তো আর কি যে টাইগার জাতি একটা হালুম টাইপের ফিলেই তো আর কি আমার মনে হচ্ছে মাঝে মাঝে আমরা এরকম চারটা পাঁচটা মাইরা দেওয়া দরকার পরে আমরা এরকম বলবো তারা আমাদের ডাকালে তারা প্রতিবাদ জানাবে তাহলে তারাও আমাদের ভাষাটা বুঝবে যে তারা যে প্রতিবাদ জানাচ্ছে আমরা যে প্রতিবাদ জানাচ্ছি খেলাটা কোনটা খেলতেছে পরিস্থিতি কিন্তু আসলে ভারতের সাথে একটু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হবে টুটে টমোরো যা বোঝা যাচ্ছে ভালো থাকুন